এই আমাদের বাড়ির নায়িকা গেছে এখন পোজ দিতে। পিসি পোজ দেখি, কিরম পোজ দেবে দেখি, দেখি দেখি পোজ দাও। কটা আছে, কটা পোজ দেবে বলো? স্ট্যাচু পোজ কেন, ভালো পোজ দাও। হ্যাঁ
অনেক হাসি মজা ঠাট্টা পোজ দিয়ে অনেক ছবি তোলার পর শুরু হলো আমার আশীর্বাদ পর্ব। ছোটবেলা থেকে হাতে করে যে আমাকে মানুষ করেছে, মানে আমার ঠাম্মাকে দিয়েই আমার আশীর্বাদ পর্বটা শুরু করলাম।
বৌনি হয়ে গেল। বৌনি হয়ে গেল, নাও স্টার্ট, ঠাকুমা দিয়ে স্টার্ট।
মায়ের ব্যাপারে আলাদা করে কী বা বলবো, যতটাই বলবো ততটাই কম বলা হবে। একটা মেয়ের কাছে মায়ের গুরুত্ব যে কতখানি, যার মা থাকে না সে জানে, কিন্তু আমার কাছে মা আছে, আমি তাই নিজেকে অনেক ধন্য আর ভাগ্যবতী বলে মনে করি। আর ভগবানের কাছে এটাই প্রে করি, আমার মা সহ আমার প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারকে সুস্থ সবল রেখো।
এইটা না, ক্যাশগুলো
আচ্ছা আচ্ছা, থাকবে, তোমারই থাকবে।
দাও না, ক্যাশগুলো দাও।
এরপর একে একে আমাকে আশীর্বাদ করতে এলো দিদা শাশুড়ি, তারপর এলো আমার শাশুড়ি মা।
ফার্স্ট ফার্স্ট চাইছে, ফার্স্ট ফার্স্ট আসো।
আর আমার শাশুড়ি মায়ের সম্পর্কে আমি আলাদা করে কী বা বলবো, কারণ যারা আমার ডেলি ব্লগ ফলো করো তারা ভালো করে জানো ওনার সঙ্গে আমার সম্পর্কটা কতটা গভীর।
আর কত দেবা?
এরপর আশীর্বাদ করতে এলো আমার কাকি। আমি যখন অনেক ছোট ছিলাম আমার কাকি এই বাড়িতে তখন বিয়ে করে এসেছিল।
এই দেখো, এটা কিন্তু সবাই আমার থেকে শিখেছে আগের দিন। আপুকে আশীর্বাদ করতে গিয়ে এটা দিতেই ভুলে গেছিল। না, গিফটটা আমি নিয়ে নিতাম সাইড করে, কি আছে? ও আমার তো কাজে দেবে না এটা, না কি হয়েছে?
ভিডিও করতে দিলাম।
ও বাবা, তুমিও কি ব্লগ করবে নাকি গো? বাবা কাপিসি খোঁজে যাচ্ছে, বলছে ভিডিও হচ্ছে না। হ্যাঁ রেডি রেডি, নাও করো।
ইনি আমার বাবা, মোটামুটি তোমরা সবাই চেনো। এনার ব্যাপারে কোনোদিনও কিছু তেমন বলা হয়নি, বাট আজকে বলতে মন চাইছে। আমার জীবনে দেখা ওনার মতন শান্ত, নির্ঝঞ্ঝাট, ধীর স্থির মানুষ খুব কমই আছে।
এই এই বাবার টেকনিক এবার দিচ্ছে, চেপে দিচ্ছে।
মাঝে মধ্যে তো বাবাকে আমিই রাগ করে বলতাম, তোমার কোনো কিছুতে গায়ে লাগে না কেন গো? আর সত্যি কথা বলতে ওনার মতন সৎ আর সাদাসিধে মানুষই আমার জীবনের আদর্শ।
এবার দেখা যাক, দাঁড়াও দাঁড়াও, মামা কি দেয় দেখি।
মামা পরে, মামা পরে।
বড় গিফট দেবে মামা।
না মামা আশীর্বাদ দেবে।
কি গিফট জানিস? তার মানে তুই জানিস না?
মা হ্যাঁ,
ইনি হলেন আমার বড় পিসি, তোমরা দেখেছো অনেকবার আমার ভিডিওতে, আমাদের বাড়িতেই থাকেন। আর ওনার ছেলে মেয়ে বলতে আমরাই কিন্তু সবার পরিবার, আমরাই।
রাধারানী আসে যেন উমু গোপাল, মানেটা কি হলো?
অনেক মানুষই জীবনে অনেক কিছু পায় না, তেমনি এই মানুষটাও জীবনের অনেক সুখ ভালোবাসা থেকে বঞ্চিত। তাই ছোটবেলা থেকে বড় পিসিকে যেমন আমরা আগলেও রাখি, তেমন বড় পিসির কাছে আমাদের আবদারটাও অনেক বেশি।
কি অবস্থা
অনেকেই হয়তো তোমরা শুনেছো ছেলেবেলার বন্ধুত্ব বড় হয়ে আর থাকে না, কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা একদমই মিথ্যে। বলতে পারো আমরা একে অপরের দোসর।
পাঁচ বছর বড়ই তো, ঠিক আছে, পাঁচ মাস টাকা কত বানিয়ে দিয়েছি।
ইনি হলেন আমার মামা শ্বশুর, উনি কিন্তু ভীষণই মুডি আর ভীষণ সময় জ্ঞান, এই জন্যই তো আমরা ওনাকে মিনিস্টার বলে আখ্যা দিয়েছি।
বাবা বাবা,
দেখেছো ভাই আশীর্বাদ করতে এসেছে, আর আমার মায়ের উলুর কি জোর।
দেওরকে কেউ আগের ব্লগে দেখতে পাইনি, দেওরকে দেখাও।
এই যে দাও, ওই লুকিয়ে আছে, লুকিয়ে আছে।
মামা আবার টেকনিক গুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে শিখলো, বুঝলে?
এটা হচ্ছে পাপুর জন্য ভালো করে,
হ্যাঁ এখন সবাই পাপুর জন্য এবার, হ্যাঁ এখন সবাই পাপুর জন্য। আর সেদিনকে পাপু না পাপু,
পাপুর জন্য আর একটা গালের গাল
এবার তোমরা নিশ্চয়ই ভাবছো যে ভাইয়ের ব্যাপারে তো কিছু বলছি না।
এই পকেটে পয়সা বার করছে গো সত্যি সত্যি।
এগারো টাকা দেবো, এগারো টাকা।
বলার অনেক কিছু আছে, কিন্তু এক কথায় বলি, আশা করি তোমরা বুঝে যাবে। ভাই হলো আমার জীবন।
তাই খুশি, তাতেই খুশি, তাতেই খুশি, তাতেও খুশি।
এটা তোর জন্য দিলাম, আর পাপুর জন্য এটা দিলাম, এনে পাপুর জন্য এটা দিলাম।
তোকে নমস্কার
হ্যাঁ এই তো
না, এনার ব্যাপারে আর কিছু বলবো না, রোজই তো বলি তাই না? আজ যদি বলি তোমরা কি আর শুনতে চাইবে? তোমরা না শুনতে চাইলেও আমার ওর ব্যাপারে বলতে বারবার মন চায়।
মাথায় যাতে বেশি করে চুলটা গজায় তাই একটু সুন্দর করে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একটু টিপ টিপ দিয়েছো তো?
হয়ে গেছে? হ্যাঁ সব
হ্যাঁ, এবার গিফট দাও।
বকশিস, বকশিস, বেলুন
তুমি সত্যি এবার কোনো গিফট আনোনি?
না
এত বড় আমাকে ই করবে তুমি?
কি করবো?
বেইমানি? চলো খা। দেখ, দেখ, জেনে নিল কিন্তু, প্রমাণ রাখ কিন্তু। দেখ, দেখছিস তো সব প্রমাণ, তোমরা দেখো খালি।
এক টাকা দিচ্ছে,
দেখো, একটা মানুষ সম্পূর্ণভাবে নিখুঁত কখনোই হয় না, তবুও বলবো ওর মধ্যে একটা ভালো মানুষ, একটা ভালো সন্তান, একটা ভালো জামাই, একটা ভালো স্বামী, প্রত্যেকটা সম্পর্ক সঠিকভাবে পালন করার মতন ক্ষমতা রয়েছে। আর সর্বোপরি এখন বাবা হতে চলেছে, আর আমার দৃঢ় বিশ্বাস এই সম্পর্কটাকেও ও যথেষ্ট নিখুঁতভাবে আর মন দিয়ে পালন করতে পারবে।
সবাই আন্দোলন করো, হবে না হবে না, আন্দোলন করো। আচ্ছা, ওরকম কি নিয়ে এসছো নাকি?
নাও তো নাও, ধরো ধরো ধরো, পুরো ফাঁকা করে দেবো আবার। আগের দিন পালিয়ে পালিয়ে ছিল, আজকে আর পালাতে পারেনি। নাও।
দাও।
আচ্ছা আগের দিন পালিয়েছিল কেন গো?
আজকে আজকে লুকিয়েছিল, আগের দিন লুকিয়েছিল, বন্ধু বান্ধব
লুকিয়েছিল কেন? হ্যাঁ
ভালোভাবে ভালোভাবে।
সোহম আমার দেওর, সত্যি কথা বলতে ওকে আমি দেওর কম ভাবি, ভাই বেশি। আর আমার ভাইকে যেমন শাসন করি আবার ভালোবাসি, সোহমের প্রতিও আমার ভাবনাটা ঠিক একই রকম। আর মাঝে মধ্যে যেমন আমরা খুনসুটি করি, আমাদের মধ্যে ঝগড়াও কিন্তু হয়। আর দেওর বৌদির সম্পর্ক তো এমনই হওয়া উচিত, কি বলো?
কাকি জোগাড় দাও।
ইনি হলেন আমার কাকা। বাড়ির সব থেকে বড় মেয়ে হওয়ার দৌলতে ছেলেবেলায় সব থেকে বেশি ভালোবাসাটা আমি বোধহয় এনার কাছ থেকেই পেয়ে এসেছি। এনার কাছে আমার আবদারও ছিল প্রচুর। কাকাকে সবাই ভয় পায়, কিন্তু সত্যি কথা বলতে আমি ভয় পাই না, আমি শ্রদ্ধা করি।
Thank you. জমেছে অনেকটাই।
অনেকটা জমেছে, আমার পকেটে ঢুকবে।
তুই কি নাম দিলি দেখ।
আমার বোন মানে কাকার মেয়ে, ওর সঙ্গে কিন্তু আমার প্রচুর মিল। আমরা মাঝে মধ্যে তো কনফিউজ হয়ে যাই যে আমাদের মধ্যে এত মিল কি করে।
আমি সাহায্য করছি, আমি সাহায্য করছি।
এই দেখো, এই তো সেই এই তো সেই ঠাকুর মশাইয়ের মতো করছো গো তুমি। হ্যাঁ, ঠাকুর মশাইরা যেরকম সব পেয়েছে, তারপর টাকা টাকাটা সরাই এরকম।
এই একটা দুটো গুলো পড়ে
দাও দাও তো, এটা নিয়ে আসতে হবে, সবাই আছে, দাও এটা সামনে।
দে দে, আমরা সামনে রাখছি, এটা সামনে রাখছি।
এ কটা চাঁদা উঠেছে সেটা নিয়েও কি শুরু করেছে সবাই দেখো।
ও পায়েস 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 দাও, পায়েস পায়েস খাবে। কি হলো এবার খাও। কি পায়েস খেয়ে কি পেট ভরে গেছে নাকি?
গরম লাগছে আমার খুব, দুটো একটা পাখা হলে ভালো হতো।
পাখা পাখা নিয়ে আয় যা।
একটু বিরতি নিতে চাই, তারপরে শুরু করবো।
বিরতি নেবে আবার?
হ্যাঁ,
বাবা কি গো খেতে বসে বললে এবার মেনুটা বলো কি কি আছে।
দাঁড়া, ফ্যান নিয়ে আসছি, দাঁড়া।
হ্যাঁ
মেনুটা তো ঘেটে দেওয়ার পরে তুমি এসছো।
তো বলো কি কি আছে,
আলু ভাজা, কুমড়ো ভাজা, এটা হচ্ছে, এটা আলু ভাজা, আর এটা মনে হয় মিষ্টি মিষ্টি আলু ভাজা না কি কিছু একটা।
বুঝতেই পারছি না। আরে আচ্ছা ঠিক আছে, কটা ভাজা আছে বলে দাও তাহলেই হবে।
এখানে চার রকম ভাজা দেখতে পাচ্ছি, প্লাস মাছের মাথা দিয়ে ডাল আছে, এঁচোড় চিংড়ি আছে, মাছের মাথা আছে, সর্ষে পাবদা আছে, কাতলা কালিয়া আছে, প্লাস এখানে চাটনি আছে, পাঁপড় আছে, এখানে মিষ্টির অনেক রকমের আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, আর কটা আছে?
ও স্যালাডও
এক দুই তিন চার পাঁচ ছটা মিষ্টি কেন?
ন রকম মিষ্টি এনেছে। আমি বলেছি অত মিষ্টি আমায় দেবে না, সাতটা দিতে হতো।
তো ছটা কেন, সাতটা দিত,
এই যে পায়েস, পায়েস মিষ্টি,
পায়েস আছে,
আরেকটা মিষ্টি ঢুকিয়ে দিতে পারতো।
পায়েস মিষ্টি।
নিয়ে আসবো।
বলছো নিয়ে আসবো এখন, আর এটা কি হবে? আগে তোর তুই আগে এতক্ষণ ধরে কি করছিলি?
স্নান করলাম না, হ্যাঁ
এগুলো তো দেখতে হবে নাকি? হ্যাঁ
এই আমি গেছিলাম ফ্রেশ হতে, কেউ এখান থেকে ঝাঁপুনি তো,
স্নান করছিলাম তো।
এই এই জন্যই জানিস তো ঝাঁপতে হয়, ঝাঁপাটা দরকার ছিল।
ঝাপবো কি? এটাই এটাই আমাদের, চলো না সন্ধ্যাবেলায় পার্টি হবে এটা থেকে।
চ চ
মানে এটার উপর নজর আছে আমি বুঝতে পারছি।
তো বলো কিরকম হয়েছে খাবার?
আমার মায়ের স্পেশালি হচ্ছে মা নিজে হাতে রান্না করে খাওয়াবে আমায় বলেছিল, নিজে হাতে কিন্তু এতগুলো আইটেম দেখো, প্রত্যেকটা আইটেম করেছে। আর মায়ের হাতের রান্না কখনো খারাপ হয় না, আর আমার মায়ের হাতের রান্না ভালোই। লক্ষ্মী না
খাও খাও। রে তোর আসার সময় হলো?
আরে কাজ কাজ ছিল, লেট হয়ে গেল আসতে।
হ্যাঁ, ও বাবা, ছেলে এখন
হ্যাঁ, বিয়ে তো বিয়ের তো দায়িত্ব আছেই অনেক, সেগুলো তো এক এক
বিয়ে বিয়ে ঠিক হয়েছে এই জন্য।
ও
করে সব ম্যানেজ করতে হবে না।
যাই হোক, আমাদের আপকামিং গ্রুপ
বাবা, কত দায়িত্ব।
জামাই, হ্যাঁ হ্যাঁ,
জামাই,
জামাই, আমাদের জামাই না তুই, ওই বাড়ির জামাই।
মানে ওই যাই হোক, যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও জামাই শোনার জন্য লাফালাফি করছে, বুঝতে পারলে? মানে জামাই হওয়ার জন্য পাগল হয়ে গেছে।
এক্সাইটেড না, খুব এক্সাইটেড, বেশি দিন নেই, very excited, few few months to go.
তাহলে দরকার কি ছিল? তাড়াতাড়ি করে নিতে আর একটু পরের মাসে করে নিতি, পরের মাসে কেন?
হ্যাঁ, না না, অত তাড়াহুড়ো করা যাবে না, ঠিক আছে, যা ঠিক আছে, যা টাইম লাগছে ওটাই ঠিক আছে, যেটাই হবে।
যাক, আর কদিন পর ওকে দেখতে পারবে জামাই সাজে।
হ্যাঁ একদম, তখন সব
ওই জামাই সাজটা খুব দরকার, আর পাচ্ছে না বেচারা। চ শ্বশুরবাড়ি দিয়ে ঘুরে আসি তাহলে, চ।
হ্যাঁ চলো। না না, এখন হবে না, হুট করে যাওয়া যাবে না, বিয়ের পর, বিয়ের পর যাবো, হুট করে যাবো, এখন যাওয়া যাবে না।
ফার্স্টে বলছে চলো, তারপরে বলছে না কেন চল না, কি আছে?
হ্যাঁ, বিয়ের আগে যাওয়া যায়, খারাপ না, বলবে বলবে এত টান এখনই চলে এসছে হুট করে।
আরে দাদা কি আছে, বিয়ের আগে বেশি বেশি পাগল। কি গো, এখনো খাওয়া হয়নি?
মানে
হ্যাঁ, কখন বসেছে দেখ, এখনো নাকি খাওয়া শেষ হয়নি।
এত তাড়াতাড়ি?
মাছের মুড়োটা খাও, ওই বাড়িতে তো পুরো ধরা রেখে দিয়েছিলে।
দাঁড়াও দাঁড়াও,
চোখগুলো খাও,
এই যে চোখগুলো খুবলাই।
চোখগুলো খুব লাও। যাই ওই ঘরে দেখে আসি, ওই ঘরে আবার ওরা খেতে বসেছে অনেকে মিলে, যাই দেখে আসি। দেখি কি পড়েছে পাতে।
পাবদা মাছ।
পাবদা মাছ। মামা ঠিক আছে তো সব? একটু লজ্জা করে খাবি কিন্তু।
মামা একটু লজ্জা এমনিও পাচ্ছে,
তাই মামা লজ্জা পাচ্ছে?
কম কম খাচ্ছে।
এখান থেকে এই যে এখানে খাচ্ছিস, এটা হচ্ছে স্টার্টিং, কিছুদিন পর আবার এই যে আছে আরেক আরেক বাড়িতে খাবার।
ওগুলো এখন দশ বছর, দশ বছর
ক বছর? ঠিক তো, এই যে অন ক্যামেরা বললি, পরে যদি আগে হয়েছে।
সেটা ভাগ্যের ওপর।
ঠিক আছে, এখানে খাবার দাবার দিচ্ছে কাকা। সব ঠিক আছে কাকা?
সোমকে একটা পাতা দাও।
কাকা ঠিক আছে? দারুণ,
এঁচোড়টা দারুণ, পাবদা মাছটাও ভালো হয়েছে।
এঁচোড়টা দারুণ। যাক খা তাহলে, লজ্জা করে খা।
তুমি কখন খাবে?
এই তো তোদের পরে।
ঠিক আছে।
এই যে আজকে হচ্ছে গিয়ে ক্যাটারিং, ক্যাটারিং এর মালিক, তাই তো?
বাবারে, ক্যাটারিং এর মালিক।
মালিক কাম মেন শেফ।
শেফ আজকে প্রচুর সার্ভিস দিয়ে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুই রান্না কেমন
রান্না কেমন হয়েছে জিজ্ঞেস করতে ফাটাফাটি, এক্সিলেন্ট।
রান্না কেমন হয়েছে বল?
তুমি আজকে বিশাল সার্ভিস দিয়েছো, এতগুলো পদ।
তাই নাকি?
এগুলো তো ওদের
তাই নাকি? বাবা,
কটার সময় ঘুম থেকে উঠেছো?
আন্ডারে পড়ছে, এগুলো আমি বাইরে ইভেন্ট যদি
চারটের সময় উঠেছি, স্নান পুজো কাজ বাসি কাজ টাজ সেরে রান্না করলাম।
বুঝতে পারলে তো?
ঠিক আছে, বুঝতে পারলে?
তার মেয়ে না, আমিও পারি অল্প স্বল্প।
আর আমরা খাচ্ছি।
মায়ের মতো
কেন পারবে না? আমার মতন বয়স হোক, ও পারবে।
বাবা, তোমার মতো বয়সে আর ওকে দেখা যাবে না।
মূলোটা ধরেছি, এবার মূলোটা ধরেছি।
ধরো
কাপড়ে না পরে, কাপড়ে পরে না।
হ্যাঁ মা কাপড়ে পড়ে যাচ্ছে। বাবা মূলোটা
ধরো, খাও।
মিষ্টিটা খা, দুধের মিষ্টিটা খা।
পরে খাবো। বসে গেছে সেকেন্ড ব্যাচ। সেকেন্ড ব্যাচে প্রথম চেয়ারে দেখতে পাচ্ছি সব ছেলের দল, আমাদের জামাইদা।
প্রথম চেয়ার না, বলো প্রথম টেবিলে।
হ্যাঁ প্রথম টেবিলে বসে গেছে ছেলের দল, জামাই, হবু জামাই, পুরনো জামাই, এও হবু হবু জামাই।
জামাই হয় না,
আর ওখানে কাকি বসেছে একা। কাকি কোন মেনুটা ভালো লেগেছে?
সবগুলোই ভালো লেগেছে।
সবগুলোই। কাকি কিন্তু তোমার তারিফই করছে, বুঝলাম মা? আবার চড়া হয়ে যেও না কিন্তু। পিসি ঠিকঠাক খেয়েছো তো? হ্যাঁ। পিসি এখন পরিবেশনা করছে, তাই জন্য পরিবেশনার শাড়ি পরে চলে এসছে। আচ্ছা জামাই, আপনি তো বাড়িতে রিভিউ দেন, এখানে রিভিউ দিন শাশুড়ি মাকে কোন রান্নাটা সবথেকে ভালো করেছে।
কোন রান্নাটা
ওরে বাবা রে।
হ্যাঁ মানে এখনো তো খাওয়া হলো।
খেয়ে নি, এটা এটা খেয়ে নি, এটা এখন খাইনি তো, সবটা খাবো তারপরে দিবি।
ও আচ্ছা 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 আচ্ছা।
না না বলছি কি, হ্যালো, হ্যাঁ কেন হয়েছে কি জানি জানি না, হতে পারে।
মা তোমার গালগুলো তো পুরো টসটসে, এটা তুমি কাশ্মীরি মহিলা হয়ে যাচ্ছ তো।
না না, তোমার তোমার দাদা ভাই ভয় পাচ্ছিল আমি রান্না করে সেরে উঠতে পারবো কি না।
বাবা গ্ল্যামার গ্ল্যামার শুধু। হ্যাঁ
আমার বউ এই যে গাইজদের বলছি, গাইজদের
কে দাদা ভাইকে? ও গাইজদের কি বলছে? কে ভয় পাচ্ছিল?
ওই শুভঙ্কর ভয় পাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ ভয় পাচ্ছিল, শাশুড়ি মার কষ্ট হবে রান্না।
না না কষ্ট হবে, রান্না করে খাওয়াতে পারবে নাকি আমার বউ রে।
শুনিয়ে দিল, পুরো চেটে দিল পুরো একদম।
বাদ দাও না আমার।
বলছে শাশুড়ি মায়ের সঙ্গে পাঙ্গা নিচ্ছ। সবাই জানতে চেয়েছিল আগের দিন ওই সাধের ব্লগে তুমি ছিলে কোথায়, এটা সবাই জানতে চেয়েছে।
বাড়িতে তো ছিল।
বাড়িতে ছিল, তোমাদের ফল্ট, তোমরা ওকে খুঁজে খোঁজনি ভালো করে ব্লগ।
আরে বিয়ে বাড়ি অনুষ্ঠান হলে সবাইকে আপ্যায়ন করতে হয় না?
হ্যাঁ, আজকে দেখতে পাচ্ছ তো পুরো ব্লগেই ও, পুরো ব্লগেই ও।
তা পুরো লাগিয়ে
তা ওর বিয়ে নিয়ে এখন আলোচনা হচ্ছে। মামার বিয়েটা মামা করে নিত এই বছরই, কিন্তু এই আমার পাপুর জন্য পেন্ডিং রেখেছে।
আমার মেয়ে বাড়ি কি?
হ্যাঁ মামার মেয়ে মানে কি মামার বিয়ে
মামার মেয়েকে, মানে মামার বান্দিকে।
বান্দি? মামাকে জিজ্ঞেস করো। আরে মামা লজ্জায় নীল হয়ে যাচ্ছে তো।
Two thousand years later.
মোটামুটি আজকের দিনটা ভালোই কাটলো। আর ওদিকে বসন্তকাল পড়ে গেছে, কোকিল ডাকছে, আভাস দিচ্ছে, আর সবাই এখানে গোল মিটিং করে বসে আছি।
আমার বৌদিরা আমাকে দিদিভাই ছাড়া ডাকে না। আর যা দিদিভাইকে জমরা আমাকে জমার মতো ভয় পায়।
এখন হচ্ছে আমরা যাব হচ্ছে কোথায় যাব? আর এক শ্বশুর বাড়িতে।
পরে বাবার বাড়িতে আমি গ্লাসে জল ভরাও পাই না।
শালির বাড়িতে।
ও শালির বাড়িতে, আবার শালি ছাড়া বোঝে না। দেখো একদম দুজনে প্রায় ম্যাচিং ম্যাচিং, প্রায় ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ তাই তো, তাই তো, ম্যাচিং ম্যাচিং,
জেঠিমাকে বম্মা বলে ডাকে,
বাবা
বউয়ের সাথে ম্যাচিং করিনি, শালির সাথে ম্যাচিং হয়ে গেছে।
এরপরে তোমার জেঠি
আরে রে,
হ্যাঁ। তো এখন যাব হচ্ছে কাকির বাড়িতে যাব সবাই।
বম্মা বলে ডাকে, চম্মা ওঠে ছোট মা বম্মা।
আর আমার শাশুড়ি মারাও যায়নি, এই ফার্স্ট টাইম যাবে। কাকি বললো যে যেতে, তো এই জন্য আমি কি না গিয়ে পারি, তাই আমাকে একটু যেতে হবে, তাই তো?
আমার ভালো লাগে না কাকি টাকি ঠাকুমা অনেকে ঠাম্মি রাখলো, ঠাম্মি দাদা।
কি তুমি যাবে না তো?
হ্যাঁ
হ্যাঁ
তোমরা ঘুরে আসো, আমি যাই।
ওই শুভঙ্কর।
এই ফোন চলে এসছে, চলে এসছে, চলে এসছে, উবের চলে এসছে।
শালির সঙ্গে জুটি বেঁধে ও চলে এসছে আমাদের। আমরা উবের টোটো ধরে চলে এলাম কাকার বাড়িতে। ওদিক থেকে সোহম, শুভ, বনু আর গুড্ডু সবাই পেছন পেছন আসছে। তো চলো যাওয়া যাক, আসো সবাই। চেরি কই? চেরি তো আগে কাউ কাউ করবে, চেরি কিছু করবে না, ও খুব ভালো। এখন নাও সব নাও। হ্যাঁ তোমারই, তোমার লাগবে আম পান্না?
আম্পান না, একটা হাসি আসলো।
হ্যাঁ বনুর লাগবে?
এদিকে সোজা
এ দুজনকে দেওয়া হয়নি।
আরেকজন আছে ওই যে ওই সামনের দিকেও আছে নাকি
দুজন ম্যাচিং ম্যাচিং তো, তাই দুজন বাদ।
এগুলো আমার হাতে বানানো, ধর আমি চিকেন নাগেট নাগেট।
এটা কি কি চিকেন নাগেটস, দিদন দূরে কিন্তু চিকেন নাগেটস।
হ্যাঁ
ওই ইসে খেতে পারো, ওই যে
দিদন দিদন স্টার্ট করতে যাচ্ছিল, বললা কেন একটু দেখতো।
হ্যাঁ
চাষ করতে যাচ্ছিল, আমি সবার আগে হাত দেবো, আমি ব্যাগ চালাইতে গেছি।
এই এই যে ঝোল পাপড় কিনা জানি
হ্যাঁ হ্যাঁ আরে ঠিক আছে খাও না, কি হয়েছে, ভালো জিনিস তো।
এটা পারি।
ওইটা ওইটা নাও তুমি।
চেরি বসে পড়ে। হ্যাঁ
এটা হচ্ছে কাকির হাতের বানানো নাগেটস, কাকি সার্ভ করেছে। ফার্স্ট একটা বাইট নিয়ে দেখি।
হ্যাঁ তোমারই দেখো জিভ দিয়ে রোল বেরোচ্ছিল,
হ্যাঁ তো আমি কি না করেছি? বাহ,
তাই না?
আসো, ভালো হচ্ছে না?
হুম দারুণ
ওদিকটা নে,
কি কি দিয়েছি তোকে বলে দেবো, তুই বাড়িতে করবি।
হয়েছে।
একদম সলিড চিকেন তোমাদের তো আসে, সলিড চিকেন এতটুকু রাখবি, দেখবি কি সুন্দর করে ফেলবি বাড়িতে সব, কিছু না।
হুম
হ্যাঁ ব্ল্যাক
এই তো শালি পারে, শালি গিয়ে করে দিয়ে আসবি।
গিয়ে একবার দেখিয়ে দিয়ে আসবি তাহলে।
মালকিন আজকে যাবে না বলছে জামাইবাবুকে ছেড়ে, মানে মালকিন ভোগসটাতে যাবে না বলছে, কারণ যথারীতি আজকে আমরা চলে যাব, তাই জন্য বলছে একটু টাইম স্পেন্ড করবে আমাদের সাথে।
নেমন্তন্ন টেমন্তন্ন খেয়েছে, খাওয়া দাওয়া করে এখন মালকিন ভাবছে এখন আপাতত একটুখানি একটু বিছানায় একটু শুয়ে শুয়ে নেই, আর কি হবে গিয়ে।
টায়ার্ড হয়ে গেছে। এখানে এখানে শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো।
আর ওখানে চলছে দেখো আমাদেরই ভিডিও। দিদন দেখেছিল এই ভিডিওটা?
ভিডিও জিনিসটা কপি স্ট্রাইক হয়ে যাবে কিন্তু।
আমাদের ভিডিওটা আবার কপিরাইট স্ট্রাইক হয়ে যাবে।
হ্যাঁ দিয়ে দিবি, কি আছে,
দোকান কাকা বলছে দোকান ফোকান বন্ধ করে দিতে হবে আমাদের, তাহলে ওটা ভাড়ার দোকান।
আমি কদিন আগে আসবো? পাপু কদিন আগে আসবে?
এক মাস আগে।
পাপু কলবর যাবে বলছে, কলবর নিতবর নিতবর।
নিতবর
এখন বলছে সোনার সাথে কে যাবে, কেউ গুড্ডু বলে কি এই হবে না আমাদের, তোমরা পুচকে থেকে বসে নিয়ে যাবো।
মামার কোলে হাঁকতে হাঁকতে।
আরে কোথায় আছে কাটা
মামার মামার একদম দেখবে ইসে হেগে লালটা একদম হলুদ করে দিয়েছে,
না হবে না, এখন ওই লালা ইয়ে লাগিয়ে দেবে আর একটা হাগিস পরিয়ে দেবে, ব্যাস।
হাগিস পরিয়ে যাবে।
হ্যাঁ চলো এখান থেকে ঘোরা কমপ্লিট, সবাইকে টাটা টাটা কাকি, বনু আর ভাই মোটামুটি ওপরে ঘুমাচ্ছে I guess.
এই যে কাকি
চলো সবাই এখন আবার ওই বাড়ি, তারপর ওখান থেকে আবার আমার মেন বাড়ি।
ও বাড়ি বাবা
টাটা চেরু, চেরু টাটা।
চেরু
মানেটা কি? এ কি
হালকা হয়ে আসলাম, হালকা।
এ কি, দুদিকে দুজন হালকা হয়ে আসলো দুদিক থেকে, আর
দুদিকে দুজন হালকা হয়ে গেছে।
সব হালকা হালকা
এদিকে আরেকজন হালকা হয়ে বসে পড়েছে।
হালকা। আমি প্রথমে আগে হালকা হয়নি,
মানে আজকে এত হালকা, আর আমি হালকা না হয়ে বসে পড়েছি চিটপটাং। হ্যাঁ আমি ভারী, এটা ঠিক বলেছে।
হালকা কদিন পর হবে।
বাবা সব পেটটাতে দেখে না, ঢেকে রাখো এরকম করে।
আমার ভুঁড়ি নেই, slim figure,
বাবা
বুড়ি নেই না, হচ্ছে বুড়ি হচ্ছে আস্তে
sexy figure, sexy figure.
বাবা।
আস্তে। হ্যাঁ বুড়ি হচ্ছে এটা।
যাই হোক, অনেক মজা হলো, আনন্দ হলো, আজকের দিনটাও কেটেই গেল। তো মা এবার তো যাওয়ার পালা।
হুম, খারাপ লাগছে, খারাপ লাগছে।
এবার আসল মজার আনন্দের দিন আসছে।
আমার ভালো লাগছে, আমি গেলে তুমি একটু রেস্ট নিতে পারবা।
ও মা, একই কথাবার্তা, তাহলে কি তুই আসবি না?
হ্যাঁ এবার তো আসবোই, একদিনের জন্য আসবো, আবার পুক করে চলে যাবো, স্কুল আছে, এই আছে সেই আছে বলে।
তাহলে এরকম এরকম কথা ওরে বাবা, শুরু হয়ে গেল এখনই।
না আগের থেকে বলবো না, আগের থেকে বলবো না, আগে থেকে বলা বারণ। এখন চলো।
বললে টেলে বলছে এত
বসে আছে, ভুলে গেছিলে?
ও ঠিক ঠিক, রাইট রাইট, Right right.
ভাগ্যটা ভালো, এক্ষুনি বকাটা খাবো।
যাই হোক, দেওর বলে দিল, ভাগ্যটা ভালো।
আরে গামছা হবে, গামছা মুখটা মুছো।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাবা আবার ওই তো গামছা আছে, প্রচুর গামছা আছে।
গামছা থাকে না আমাদের, আমাদের ন্যাকড়া থাকে, ন্যাকড়া ন্যাকড়া
মোছো না, নাক মোছো না।
আচ্ছা, এই মিষ্টিটা কি?
ব্যাগগুলো সব দেখে নিও, এই এখানে আছে আর ওখানে মনে হয় একটা আছে।
হ্যাঁ সমস্ত ব্যাগ আছে, ওরা বেরিয়ে যাচ্ছে।
ঠিক আছে,
ওরা যাবে আগে, আমরা যাব পেছনে ওলায় করে। টাটা।
বাবা মা দেখে সবাই ওলাই যাবে, আমরা ভোলাই যাবো।
ঝোলা বাবা কাকা হওয়া চাপের আছে, ঠিক আছে, দাদুর চাপ নেই।
খোলাই যাবে, খোলাই খোলাই।
আরে ভাই হয়েছে, কেউ দেখবে না তো।
আরে ফেসিয়াল কিং।
ফেসিয়াল দিচ্ছি না, ক্রিম দিচ্ছি।
চলো মোটামুটি আর তিন মিনিট বাকি, চলে এসেছে গাড়ি। মা আসছি।
হ্যাঁ আয় দুর্গা দুর্গা সাবধানে আয়, মামা বাড়ি খেয়েছে।
হ্যাঁ
হ্যাঁ
তো যাই, মন তো যেতে ইচ্ছা করছে না, বাট যেতে হবে, কিছু করার নেই। প্রত্যেকবারই যতবারই মেয়েদের এটাই জীবন, বাপের বাড়িতে আসলে যেতে তো ইচ্ছা করে না। সো চলো ওদিকে, বাবা কোথায়? মামা চলো, গাড়ি চলে এসছে। বাবা আগে বেরিয়ে গেছে ব্যাগ ফ্যাগ নিয়ে। বাবা আসছে? হ্যাঁ চলো। ও তাহলে দেখো চলে আসবে আর দু মিনিট, আর এই যে দু মিনিট না তিন মিনিট।
সাবধানে চালিয়ে, ঠিক আছে? প্রেগনেন্ট মহিলা আছে তো, আস্তে চালিয়ে।
টাটা। চলো আর বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
এ নাও নবর বিয়ের প্রসাদ।
বিয়ের আবার প্রসাদ হয়?
হুম,
বাহ, আসলে আমি যাইনি তো, যেতে পারিনি তো, এই জন্য।
বুঝতে পারছো না কি এটা?
তত্ত্ব জানি।
হ্যাঁ, তত্ত্বের মিষ্টি।
Thank you নব, বা হাতেই নিলাম, বসে পড়ে গেছি।
তুমি খেতে বসে পড়ে গেছো? বাহ বাহ, এটা কি ওই বাড়ির
হ্যাঁ সব পার্সেল এসেছে, বিশেষ করে বাবার জন্য, তাও আমরা পাচ্ছি মোটামুটি।
পার্সেল এসেছে? ও বাবা যায়নি বলে পার্সেল এসেছে, সেখানে আমরা পেয়ে গেছি ভাই। এই জন্য একজন না যাওয়া ভালো, তাই তো? তাহলে পার্সেল পেয়ে যাবে।
না হলেও হয়তো পাঠাতো, না গেলেও হয়তো পাঠাতো, মানে না মানে গেলেও হয়তো পাঠাতো।
না গেলে না মানে যাই তুমি বলো, গেলেও হয়তো মাথা খারাপ হয়ে গেছে, দেখেছো তো? স্বাদ খেয়ে দুইবারই স্বাদ খেয়ে মাথা ব্যথা হয়ে গেছে।
আমার এখন মাথায় ঘুরছে রেজাল্ট।
রেজাল্ট,
তুমি নাকি আজকে রেজাল্টটা আনতে যাও।
ও হো, কি করে যাবো? আমার আমি বেরোতে বেরোতে তো পনেরো দশটা বেজে গেল না, সাড়ে নটা অবধি তো খোলা ছিল, কি করে যাবো?
হুম ঠিক আছে, কালকে নিয়ে চলে যাবে।
কালকে সকালবেলা যাবো, নিয়ে ওখান থেকে বেরিয়ে যাবো, বুঝতে পেরেছো?
হুম কটার সময় ডাক্তার?
ডাক্তার তো বলেছে দেড়টা পৌনে দুটো যেতে।
ও
যাই হোক, বলো কিরকম লাগলো আজকে তোমার স্বাদ খেয়ে?
আমার সাথে তোমার কেমন লাগলো?
আমার কেন ভালো লাগবে? তোমার তো ভালো লাগবে, তোমার পকেট ফুলেছে।
আমার তো ভালোই লেগেছে।
আমার তো পকেট মানে কমে গেছে, তোমার তো পকেট ফুলেছে।
হুম পকেট, পেট কার খুলেছে তার পকেট খুলতেই পারে।
কাম সেরেছে।
হুম হুম হুম
ঠিক আছে, খাও খাও, বেশি কথা বলবো না। দেখো একে দেখো, হাঁটতে পারছে না। হয়েছে স্বাদ? দুটো স্বাদই হয়ে গেছে কিন্তু, ঠিক আছে?
তাই জন্য তো আর চলছে না।
এই ব্যাস, এখন আর চলছে না। দেখো
তোমার পাগুলো দেখো একটু, সেটা দেখো।
সন্ধ্যা কষ্টটা বোঝো অন্তত।
গোদে গোদ না কি বলে না, ওরকম টাইপের হয়ে গেছে পুরো।
হ্যাঁ
যাই হোক, খেয়ে দেখো পুরো এইখানে অগোছালো, কারণ সেদিনকে বেরোনোর সময় তাড়াহুড়ো করে ওপর থেকে সব পেরে ফেরে নামিয়েছিলাম অনেক কিছু, তো বলেছিলাম এসে ঢোকাবো, তো এখন দেখছি এসে ঢোকানোটাও খুব টাফ হয়ে গেছে, বুঝলে তো। সেদিন ভুল করেছিলাম না, অ্যাকচুয়ালি সেদিনকে কি হয়েছিল কেসটা, তখন তো তারাই ছিলাম তখনও, কারণ টেস্ট করতে যাব, হ্যাঁ, তা এসেও তোমার দেরি হয়ে গেছিলো, এই ফোন টোন কিনে নিয়ে এসে, তো ওই জন্য।
কথা তো বলে দিয়েছিলে, না বসো। আর এখন শরীর চলছে না। আমি কেমন সার্ভিস দিয়েছি কালকের থেকে আজকে অবধি?
সার্ভিস তো তুমি নিজের জন্য দিয়েছো, থোড়ি না আমার জন্য দিয়েছো। হ্যাঁ,
এই যে রোজ তোমাকে এই অবস্থাতেও এখনো রোজ আমি তোমায় ডাকি, তোমারই সবাই দেখেছে সাতটা তোমার, সাতটা তোমার, তুমি ওখানে বসেছিলে।
সাতটা যদি সাতটা সাতটা যদি আমার হতো তাহলে সার্ভিসটা কি তুমি দিতে? হ্যাঁ তা দাও, এই যে সাতটা আমার, এই যে ও এটা আমি নিলাম, তার মানে এখান থেকে মাল করি বার করে নিয়েছে। শিয়ানা শিয়ানা দেখি, ও না না আছে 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 মালকড়ি আছে।
তুমি সবসময় পয়সাটার দিকে নজর, শাড়িগুলো পরো না।
হুম, ও শাড়িগুলো জানে তো পরবো না, ঠিক আছে।
হুম,
মেয়েদের একটা ভালো জিনিস আছে, অনেক সময় ধরো অনেক কিছু টপ বলো, মানে গেঞ্জি বলো, এগুলো মেয়েরা ছেলেদেরটা পরে নেয়, কিন্তু মেয়েদের কোনো কিছু ছেলেদের পরা যায় না, কি নিয়ম ভাই।
ছেলেদেরটা পরে নেওয়া যায়, ঠিক পড়ো না, তুমি পড়ো, কোনো আপত্তি নেই, পড়ো পড়ো, পড়বা কালকে তোমার পরিয়ে দেবো, একটা নাইটি পরে উঠবা সকালবেলা।
ভাই যাই হোক, সাড়ে বাদ অনেক হয়েছে ভাত, তো ভিডিওটা এখানে শেষ করছি।
আর সবাই জানিও যে আমার বাপের বাড়ির সাধের ব্লগ তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? আমার তো অবভিয়াসলি দিনটা খুব ভালো কেটেছে। আর সব থেকে বড় কথা, আমার দুটো বাড়িতে স্বাদ খাওয়ার আশাই পূর্ণ হয়েছে, এটাই সব থেকে বড় কথা, ঠিক আছে?
হ্যাঁ, এটাই সব থেকে বড় কথা।
আর দুটো বাড়ির মায়েদেরই আশাটা পূর্ণ হয়েছে খাওয়ানোরও, তাই তো?
হ্যাঁ,
তো এটাই তো, চলো এখন।
বাবাদের বাবাদের পূর্ণ হয়নি, বাবাদের নামটাও নাও সবসময়।
হ্যাঁ অবভিয়াসলি পূর্ণ হয়েছে, বাবারাও তো, বাবা মায়ের পূর্ণ হয়েছে, এটাই
মায়েরা তো শখ করে, বাবাদের তো এইটা যায়, সেটা বলো।
তা ঠিক।
বাবাদেরটা কখনো কেউ বলবে না, সবসময় মা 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 মেয়ে।
আচ্ছা আচ্ছা চলো এবার আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগের সাথে।
ঠিক আছে, চলো আজকে আমাদের টাটা, বাই, গুড নাইট, চলো টাটা।